عبده ويخوفونك بالذين من دون الله
মিন দুনি, মিন দুনি বলো।
من دونه
হ্যাঁ।
ومن يضلل الله فما له من هاد
হুম।
ومن يهد الله فما له من مضل
মুদিল এটা কি দাল নাকি দদ? মুদিল, মুদিল, মুদিল।
مضل
হ্যাঁ।
أليس مضل أليس الله بعزيز ذي انتقام
হুম।
أليس الله بعزيز ذي انتقام.
পরে কি এইভাবে বাবা পড়া হবে? এইভাবে পড়লে কি পড়া হবে? হ্যাঁ, এক পৃষ্ঠা যদি না শোনাইতে পারো তাহলে কি পড়বা? তার মানে পড়ো না, পড়লে পারবা না কি লিগা? ভালো করে যদি পড়ো তাহলে পারবা, পারবা না কি লিগা? আর ইয়াদ তো তোমার উস্তাদে করাইয়া দিত না, ইয়াদ তোমার নিজের করতে হবে। তুমি একটা পৃষ্ঠা একটা আয়াত বলতে পারতেছো না, একটা পৃষ্ঠা তো দূরের কথা, আয়াতই বলে আগাইতে পারতেছো না। এটা কি শরম না? শরমের বিষয়টা এটা? এই যে মানুষ দেখতেছে, এটা তো শরম। ভালো করে ইয়াদ করতে হবে, বুঝছো? ভালো করে ইয়াদ না করলে শোনাইতে পারত না, কারণ শোনাইতে হইলে তোমার ইয়াদ করে শোনাইতে হবে। মানে কি ইয়াদ করবা ভালো করে,
জি
না খালি দৌড়াদৌড়ি খেলাখেলি করবা, কোনটা?
ইয়াদ করো।
হ্যাঁ, এখন কোন কোন মানে কত পৃষ্ঠা ইয়াদ করবা আমাকে শোনাইবা, আমি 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 আধা ঘন্টা পরে শুনবো। হ্যাঁ, এই প্রথম আধা পারা শিখবা, চব্বিশ নম্বর পাড়ার প্রথম আধা পারা শিখবা, ঠিক আছে? আমি আধা ঘন্টা পরে বা এক ঘন্টা পরে আমি পড়া শুনবো তোমার।
আধা ঘন্টা সময় দিলাম, আধা ঘন্টার মধ্যে তুমি আধা পারা ভালো করে শিখাইবা, যেন কোনো ভুল না হয়। একটা ভুল হবে না, একটা ভুল হইলে চলবে না, ঠিক আছে? যাও। আর কে আছে? সময় আসেনি। আর কে আছে শোনাবে? পাঠাও, আনাসকে পাঠাও। আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হ্যাঁ বড় হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, আপনি কি শোনাবেন?
সূরা ফাতিহা।
সূরাতুল ফাতিহা শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
হ্যাঁ, এত এত ঝুঁকি দিবেন না, সুন্দর করে বসেন, লড়াচড়া করেন না। হ্যাঁ বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
হ্যাঁ মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি।